আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব সি প্রোগ্রামিংয়ের ইম্পর্ট্যান্ট একটা টপিকস, সেটা হচ্ছে কন্ট্রোল স্টেটমেন্ট। তো এটা তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলের এবং সি প্রোগ্রামের বেসিক যে জিনিসটা, এই বেসিকের ভিতরে কন্ট্রোল স্টেটমেন্টটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং ইন্টারমিডিয়েটের পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় তার ম্যাক্সিমাম 80% প্রশ্নই এই কন্ট্রোল স্টেটমেন্ট দেওয়া থাকে। তো এইগুলো আমাদের একটু বিস্তারিত জানতে হবে। আজকে আমরা কন্ট্রোল স্টেটমেন্টের বেসিক ক্লাসটা করব। ওকে, তো আমরা আগে দেখি যে কন্ট্রোল স্টেটমেন্ট কি। হ্যাঁ, তো কন্ট্রোল স্টেটমেন্ট জানার জন্য স্টেটমেন্ট কি সেটা আগে আমাকে জানতে হবে। মনে করো আমি একটা প্রোগ্রাম লিখব, তো প্রোগ্রামের আমি প্রথম হচ্ছে তার হেডার ফাইল এবং মেইন ফাংশনটা না লিখে আমি একবারে আমার মেইন ফাংশনের ভিতরে সেকেন্ড ব্র্যাকেটে চলে আসলাম। তো মনে করো আমার এই প্রোগ্রামে ইন্টিজার টাইপের আমি দুইটা ভেরিয়েবল, তিনটা ভেরিয়েবল নিয়েছি, এ বি আর সি। হ্যাঁ, তারপরে আমি এখান থেকে স্ক্যানএফ দিয়ে %d %d ampersand a ampersand b নিলাম, যে আমরা এ আর বি দুইটা সংখ্যা যোগ করার একটা প্রোগ্রাম করতেছি। হ্যাঁ, ওকে, তাহলে আমরা আমাদের এটা নেওয়ার পরে কি করতে হবে, এবার হচ্ছে এ আর বিটাকে যোগ করে সির ভিতরে রাখবো। আমরা চাইলে হচ্ছে এইভাবে না লিখে C equal A plus B লিখতে পারতাম, কোনো সমস্যা নাই। তারপরে আমরা এই সির মানটা অর্থাৎ ফলাফলটা প্রিন্ট করব। হ্যাঁ, তাহলে আমরা প্রিন্ট এফ দিয়ে এইখানে আমরা লিখে দেবো সি এর মানটা, তারপরে রিটার্ন 0। এখন কম্পিউটার বা কম্পাইলার এটা কিভাবে কাজ করে? কম্পিউটার বা কম্পাইলার এটা মূলত কাজ করে হচ্ছে প্রথমে এই লাইনে আসে, এসে সে দেখে যে তাকে তিনটা ভেরিয়েবল নিতে বলেছে, অর্থাৎ মেমোরিতে তিনটা ইন্টিজার টাইপের ঘর ফাঁকা রাখতে বলেছে, একটা এ, একটা বি, একটা সি নামে। সে সেই কাজটা করবে। করার শেষে সে এই লাইনে চলে আসবে, সে দেখবে তার এটা একটা পূর্ণাঙ্গ স্টেটমেন্ট, হ্যাঁ, পূর্ণাঙ্গ বক্তব্য। কেমন, এই যে সেমিকোলন থাকলেই বুঝতে হবে যে এটা সেমিকোলনের আগ পর্যন্ত একটা স্টেটমেন্ট। ওকে, তারপরে সে তার দ্বিতীয় স্টেটমেন্টে চলে আসবে, সে দেখবে যে কিবোর্ড থেকে তাকে এ আর বির মান নিতে বলেছে, এটাও দ্বিতীয় স্টেটমেন্ট শেষ। তারপরে সে তার তৃতীয় স্টেটমেন্টে এসে দেখবে যে তাকে বলা হয়েছে এ আর বির মান যোগ করে সিতে রাখো। সে তারপরে এই লাইনে আসবে, তারপরে দেখবে যে সির মানটা তাকে প্রিন্ট করতে বলেছে। ওকে, তাহলে কম্পাইলার বা কম্পিউটার এইভাবে line by line, statement by statement কাজ শেষ করবে। এরকম হবে না যে এই লাইন থেকে এই লাইনে চলে আসবে এটা স্কিপ করে। কিন্তু আমরা যদি চাই যে কম্পিউটারকে নিজের মতো কাজ করতে না দিতে, আমরা চাই আমাদের মতো করে কম্পিউটারকে কাজ করাতে, অর্থাৎ আমি যে লাইন চাইবো সেই লাইন আগে কাজ করবে, এরকম কাজ যদি করাতে চাই, অর্থাৎ আমরা এই প্রোগ্রামটাকে বা কম্পিউটারকে যদি কন্ট্রোল করতে চাই, তাহলে আমাদের দরকার হয় কন্ট্রোল স্টেটমেন্টের। ওকে, এই যে সেমিকোলন থাকলে স্টেটমেন্ট বলা হয়, তাহলে এই স্টেটমেন্টগুলোকে আমরা কন্ট্রোল করব, যে আমরা বলবো তুমি এই লাইন করো না, এই লাইন না করে তুমি তার পরের লাইনে চলে যাও, অথবা এই লাইন তুমি পাঁচবার করো। এভাবে আমরা যদি আমাদের ইচ্ছা মতো কম্পিউটারকে কাজ করাতে চাই, তাহলে আমাদের যে স্টেটমেন্টটা নিয়ে কাজ করতে হয় সেটাকে কন্ট্রোল স্টেটমেন্ট বলা হয়। ওকে, তাহলে কন্ট্রোল স্টেটমেন্ট দুই প্রকার। হ্যাঁ, এক হচ্ছে conditional control statement, conditional control statement, দুই হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। তো এখান থেকে আমরা নাম দেখে বুঝতে পারবো যে আসলে কিভাবে আমরা স্টেটমেন্টটাকে কন্ট্রোল করব। সেটা হচ্ছে কন্ডিশন দিয়ে। ওকে, আমরা বিভিন্ন কন্ডিশন দেবো যে আমার এ যদি বি থেকে বড় হয় বা ছোট হয় তাহলে আমার এরকম একটা কাজ করবে, আবার যদি এ বি সমান হয় তাহলে অন্যরকম একটা কাজ করবে। এরকম বিভিন্ন কন্ডিশন দিয়ে আমরা কন্ট্রোল করব স্টেটমেন্টকে। এটাকে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট বলে। আর লুপ কন্ট্রোল স্টেটমেন্ট মানে হচ্ছে কি, যে একই কাজ বারবার করা যে নীতি সেটাকে লুপ বলা হয়। হ্যাঁ, তা আগে আমরা কন্ট্রোল স্টেটমেন্টটা দেখি। হ্যাঁ, কোনটা কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট। তো এই কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট আবার বিভিন্ন প্রকারের হতে পারে। কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট, হ্যাঁ, এটা বিভিন্ন প্রকারের হতে পারে। এক হতে পারে হচ্ছে if condition বা if statement আমি বললাম, দুই হতে পারে if else statement, তিন হতে পারে else if statement, চার নেস্টেড else if হতে পারে, সুইচ হতে পারে। এভাবে বিভিন্ন ধরনের কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট হতে পারে। তার ভিতরে আমরা if statement R if else বা else if এই দুইটা স্টেটমেন্ট পড়ব। এই দুইটা স্টেটমেন্ট আসলে একই ধরনের স্টেটমেন্ট। তো এই দুইটা পড়লে আমাদের মোটামুটি আমাদের ইন্টারমিডিয়েটের লেভেল কাভার হয়ে যাবে। তো আমরা এই দুইটা আগে দেখি যে এই দুইটা কেমন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাকে দেখতে হবে ইফ স্টেটমেন্টটা কেমন। ইফ শব্দের অর্থ কি? যদি। হ্যাঁ, তো ইফ স্টেটমেন্টের সিনট্যাক্স বা এ কাজ করে এইভাবে যে ইফ লিখবো, লিখে এখানে আমরা একটা কন্ডিশন দেবো। হ্যাঁ, কন্ডিশনটা কেমন? If A greater than B. হ্যাঁ, তাহলে যদি এ বি থেকে বড় হয় তাহলে এরপরে এটা হচ্ছে ইফের কন্ডিশন, এখানে কোনো সেকেন্ড ব্র্যাকেট সেমিকোলন দেওয়া হবে না। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে ইফের বডি। হ্যাঁ, তো এই ইফের বডির ভিতরে আমি লিখলাম printf a is big. Okay, তাহলে দেখো এখানে আসলে কিভাবে কাজ করবে। আর এই বডির বাইরে এসে আমি লিখলাম printf B is big. তো এখানে কিভাবে কাজ করবে দেখো, কম্পাইলার প্রথমে এখানে আসবে, এসে সে দেখবে যে তাকে কন্ডিশন দিয়েছে যে এ কি বি থেকে বড়। যদি কন্ডিশন সত্য হয় তাহলে ইফের যে বডি সেই বডির ভিতরে যাবে। ইফের বডিটা থাকে ইফের ঠিক পরের লাইনে। ওকে, ইফের বডিটা একাধিক লাইনে হতে পারে, আমি এখানে এক লাইনের বডি দিয়েছি, দুই লাইনের হতে পারে, তিন লাইনের হতে পারে। তো যদি কন্ডিশন সঠিক হয় তাহলে ইফের বডির ভিতরে আসবে, সঠিক না হলে এই ইফের বডির ভিতরে না যেয়ে ও সরাসরি ওই লাইনটা স্কিপ করে ওর পরে যে লাইন সেই লাইনে চলে যাবে। তাহলে দেখো এখানে আমি যদি এর মানটা 2 নিই আর বির মানটা আমি নিলাম 1, যদি এরকম নিই তাহলে কি হবে, এই কন্ডিশনটা সঠিক হবে। সঠিক হলে সে প্রিন্ট করবে যে এ is big. আর যদি এরকম না নিয়ে আমি 3, 5 নিতাম, অর্থাৎ এর মান 3 আর বির মান যদি 5 নিতাম, তাহলে কিন্তু কন্ডিশন সঠিক ছিল না। সঠিক যদি না হয় তাহলে ইফের বডির ভিতরে না যেয়ে ও কোথায় চলে যাবে, পরের লাইনে। ওকে, এখন ইফ কন্ডিশনের একটা সমস্যা হচ্ছে যে এরকম if condition যতগুলো আমি কন্ডিশন দেব সবগুলো যদি সঠিক হয় তাহলে ও সবগুলো বডির ভিতরেই যাবে। এখানে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। কেমন সমস্যা, যে আমি যদি কোনো প্রোগ্রামে যে মার্কটা একজন ব্যক্তি আইসিটি পরীক্ষা দিয়েছে, সে তার গ্রেডিং সিস্টেম করতে চায় যে সে কত পেয়েছে, তাহলে আমি এইভাবে লিখব ইফ, ধরো মার্ক নামে আমি একটা ইন্টিজার ডিক্লেয়ার করলাম ইন্ট মার্ক, হ্যাঁ, এই মার্কের ভিতরে আমি নাম্বারটা রাখবো। তো আমি এখানে লিখলাম int mark greater than 32, তাহলে আমি এখানে বলে দেব যে প্রিন্টএফ এই গ্রেড পয়েন্ট হচ্ছে ডি। ওকে, আবার আমি পরে আরেকটা কন্ডিশন দিলাম if mark greater than 39, তাহলে আমি এখানে প্রিন্টএফ লিখলাম সি। ওকে, একইভাবে যদি আমি আরও একটা কন্ডিশন দিই if mark greater than 49, তো আমি লিখলাম হচ্ছে প্রিন্টএফ গ্রেড পয়েন্ট বি। এখন দেখো এখানে কি সমস্যা হবে। সমস্যা হচ্ছে তুমি মনে করো মার্কস পেয়েছো 50, তো দেখবে যে মার্কটা 32-এর থেকে বেশি, তাহলে এই কন্ডিশন সঠিক, ও প্রিন্ট করে দিবে ডি। আবার এর পরের লাইনে চলে আসবে, এসে দেখবে যে মার্কটা 39-এর থেকে বেশি কিনা, সেটাও সঠিক, ও প্রিন্ট করে দিবে এই যে এই কন্ডিশন সঠিক হলে ওর বডির ভিতরে চলে আসবে, ওর পরের লাইনে ওর বডির ভিতরে এসে দেখলো ওকে প্রিন্ট করতে বলেছে সি, ও সিও প্রিন্ট করবে। তারপরে আবার ও দেখবে যে মার্কটা 49-এর থেকে বড় কিনা, তো 50 অবশ্য 49-এর থেকে বড়, ও এর বডিতে চলে আসবে। বডিতে এসে দেখবে যে ওকে বি প্রিন্ট করতে বলেছে, তাহলে তোমাকে আসলে এরকম দেখাবে আউটপুটে ডি সি বি। তাহলে তুমি কি তিনটা গ্রেড পয়েন্টই পেয়েছো? না, আমার দরকার ছিল যে যদি এইটা সঠিক হয় তাহলে অন্যগুলো আমার দরকার না, অর্থাৎ একটা লাইন আমার দরকার ছিল। ঠিক এই সমস্যা সমাধান করার জন্য আমাদের এর পরবর্তীতে চলে আসলো হচ্ছে if else condition. If কন্ডিশনের ক্ষেত্রে যতগুলো কন্ডিশন সঠিক হবে সবগুলো কন্ডিশনের বডিতে যাবে, আর if else কন্ডিশনের শর্ত হচ্ছে যে একটা কন্ডিশন সঠিক হলে আর কোনো কন্ডিশন সে টেস্ট করবে না, সে সরাসরি কোথায় চলে যাবে, সরাসরি প্রোগ্রামের শেষে চলে যাবে। ওকে, তাহলে আমরা এখন else if বা if else যেটাই বলো সেই কন্ডিশনটা দেখি। তাহলে আমরা দেখলাম if else, if else মানে নতুবা যদি, এরকম একটা শব্দ আসে। তো আমরা if else যখন ইউজ করব তখন আমাদের নিয়ম হচ্ছে প্রথমেই মনে করো আমি ইন্ট নামে আবারও একটা ডিক্লেয়ার করে দিলাম, এম নামে একটা ভেরিয়েবল, এমটা হচ্ছে আমার মার্ক নির্দেশ করে। হ্যাঁ, তো আমি কি করলাম, আমি শর্ত দিলাম। If else এর নিয়ম হচ্ছে প্রথম শর্তটা সবসময় শুধুমাত্র ইফ হবে, তো ইফ দিলাম, ইফ দিয়ে বললাম যে এমটা যদি 80-র সমান বা বড় হয়, হ্যাঁ, অথবা 79-র বড় হয়, তাহলে আমরা এখানে প্রিন্ট করে দেব এ প্লাস। ওকে, তারপরে এর পরে যত কন্ডিশন আছে সবগুলো কন্ডিশন আমাকে দিতে হবে হচ্ছে if else বা else if. তো আমি if else use করি। If else এর ভিতরে আমি কন্ডিশন দেব কি, যে এমটা যদি 69-এর বড় হয় তাহলে আমার গ্রেড পয়েন্ট হয় হচ্ছে এ। ওকে, তারপরে আবার লিখব if else condition হচ্ছে আমার মার্কটা যদি 59-এর বেশি হয়, 59 এটার বেশি হলে আমি এখানে লিখব যে আমার গ্রেড পয়েন্টটা হচ্ছে এ মাইনাস। ওকে, এইভাবে আমার যদি একাধিক কন্ডিশন থাকে, আমার প্রথম কন্ডিশনটা দিতে হবে ইফ, তার পরেরগুলো সবগুলো if else, আর শেষে একটা শুধুমাত্র এলস ইউজ করতে হবে যে এই কন্ডিশন একটাও যদি সঠিক না হয় তাহলে আমার ওই কন্ডিশন অনুযায়ী কাজ করবে। তাহলে দেখো এখানে কিভাবে কাজ করবে। আমি যদি এখানে মার্কটা নিই 90, তাহলে এই মার্ক 90 নেওয়া শেষ, ও এসে এখানে দেখবে যে ওকে শর্ত দিয়েছে যে মার্কটা কি 79-এর থেকে বড়, তো 90 অবশ্যই 79 থেকে বড়, তাহলে এটা সঠিক, ও এখানে চলে আসবে, এসে এ প্লাস প্রিন্ট করবে।
এরপরে ওকে বলেছে যদি না হয়, তাহলে এইখানে যেহেতু সঠিক হয়ে গেছে তাহলে এইটার আর কোনো ভ্যালু থাকবে না। এটা কখন কাজ করতো? যদি উপরেরটা সঠিক না হতো তখন এটা কাজ করতো। তাহলে যদি প্রথমটা সঠিক হয়ে যায় আর else if একটাও দেখবে না, কোনো কন্ডিশন সে দেখবে না, একবারে প্রোগ্রাম শেষ করে দিবে। এবার যদি মনে করো তুমি মার্কটা 90 না নিয়ে তুমি নিয়েছো হচ্ছে 72, তাহলে এখানে এসে দেখবে এই কন্ডিশন সঠিক না, এখানে আসবে না, না এসে ও এই লাইনে চলে আসবে। এসে এখানে দেখবে যে এই কন্ডিশনটা সঠিক, তাহলে ও সঠিক হলেই এইটা প্রিন্ট করে দিবে। তো প্রিন্ট করবে হচ্ছে এ। ওকে, প্রিন্ট করার পরে যেহেতু একটা কন্ডিশন সঠিক হয়ে গেছে, ও আর এরপরে একটাও কন্ডিশনের ভিতরে যাবে না, না যেয়ে একবারে প্রোগ্রামটা শেষ করে দিবে। ওকে, তাহলে দেখো আমরা এখন if condition দিয়ে আগে একটা প্রোগ্রাম এখানে করেছি, প্রিন্টএফ এন্টার মার্ক, এই যে এম নিয়ে একটা ভেরিয়েবল আমরা নিয়েছি এবং সেখান থেকে আমরা প্রথম if condition দিয়ে দিছি। দেখো এই যে এখানে যে m greater than or equal 80, যদি 80 বা 80 সমান বা বেশি হয় তাহলে আমার এ প্লাস প্রিন্ট করবে। তারপরে নিউ লাইন, এটা হচ্ছে নতুন লাইনে আবার আরেকটা। এই দ্বিতীয় কন্ডিশনে দেখো বলেছে যে 70-এর বেশি বা সমান হলে আমার এ, এই যে এ প্রিন্ট করবে। তারপরে তৃতীয় কন্ডিশনের ভিতরে দেখো বলেছে 60-এর সমান বা বেশি হলে এ মাইনাস, এই যে এ মাইনাস প্রিন্ট করতে। তারপরে চতুর্থ কন্ডিশনে বলেছি যে 50-এর বেশি বা সমান যদি হয় তাহলে বি আমার প্রিন্ট করতে। তো এইটা যদি আমি এখন রান করি তাহলে দেখো কি হবে। দেখো আমি রান করলাম, রান করে আমি এখানে মার্কস দিয়ে দিলাম হচ্ছে 90। তো 90 হলে এ প্লাস পাওয়ার কথা, কিন্তু সমস্যা হচ্ছে এখানে A plus A, A minus B সবগুলোই দেখাচ্ছে। কেন দেখাচ্ছে সেটাও একটু ব্যাখ্যা করি। দেখো প্রথম কন্ডিশনে 90 যেহেতু দিয়েছি, প্রথম কন্ডিশন সঠিক, 80 থেকে 90 বড়। তো প্রথম এই কন্ডিশন যখন সঠিক হলো তখন তার বডির ভিতরে চলে আসলো, এসে দেখলো তাকে বলেছে এ প্লাস প্রিন্ট করতে, সে এ প্লাস প্রিন্ট করেছে। ওকে, তারপরে সে চলে আসলো দ্বিতীয় কন্ডিশনে। ইফের নিয়ম হচ্ছে একটার পর একটা কন্ডিশনে চলে আসে। দ্বিতীয় কন্ডিশনে এসে দেখলো যে এই কন্ডিশনও সঠিক, কারণ 90 70 থেকে বেশি, ফলে এর বডিতে চলে আসলো। এর বডিতে এসে সে দেখলো তাকে এ প্রিন্ট করতে বলেছে। একইভাবে তৃতীয় কন্ডিশনে এসে 60 থেকে 90 বড়, কন্ডিশন সঠিক, তাহলে তার বডির ভিতরে এসে এ মাইনাস প্রিন্ট করলো। এভাবে এখানে এসে দেখলো যে 50-এর থেকে 90 বড়, সুতরাং এর বডির ভিতরে গেল এবং বি প্রিন্ট করলো। তো এটা একটা সমস্যা। তাহলে দেখো এই সমস্যা সমাধানের জন্য আমরা এখন ইফের জায়গায় প্রথম কন্ডিশনটা ইফ থাকবে, তারপরে হচ্ছে else if use করব। তো আমরা যদি এখানে else if use করি, দেখো একাধিক কন্ডিশন থাকলেই পরেরগুলো else if দিবা, যে ওইটা যদি না হয়, ওইটা হলে আর আমার এইগুলো দেখবে না। হ্যাঁ, তো আমরা else if use করলাম। এবার যদি আমরা প্রোগ্রামটা রান করি তাহলে দেখো এবার যদি আমি মার্কস দিয়ে দিই 90, তাহলে এবার শুধুমাত্র এ প্লাস দেখাচ্ছে। তুমি যদি এবার মার্কস হচ্ছে 66 দাও তাহলে তোমাকে দেখো দেখাচ্ছে হচ্ছে এ মাইনাস। কেন এ মাইনাস? দেখো এই কন্ডিশন সঠিক না, প্রথম কন্ডিশনটা সঠিক হলো না, দ্বিতীয় কন্ডিশনটাও সঠিক হলো না, 70-এর বড় বা সমান না, কিন্তু তৃতীয় কন্ডিশন সঠিক হয়েছে। ওকে, 66 60-এর থেকে বড়। ওকে, তাহলে এই যে এই কন্ডিশনটা যখন সঠিক হয়েছে তখন এসে সে এ মাইনাস প্রিন্ট করে দিয়েছে। ওকে, দিয়ে যে একটা কন্ডিশনও পেয়ে গেছে, আর কোনো কন্ডিশনে যাবে না, সে সরাসরি প্রোগ্রামটা শেষ করে দিবে। একইভাবে যদি আমরা এখানে ধরো 85 দিয়ে দিতাম তাহলে দেখো কি হতো, এ প্লাস। কেন এ প্লাস হলো? কারণ এই যে প্রথম কন্ডিশন 80 থেকে 85 বড়, সুতরাং এই কন্ডিশন সঠিক, তাই এর ভিতরে চলে গেল, এই কন্ডিশনের যে বডি তার ভিতরে চলে গেল এবং এ প্লাস সে প্রিন্ট করলো। করার পরে নিয়ম হচ্ছে কি, else if মানে কি, else if মানে যদি না হয়, তাহলে যেহেতু প্রথমটা হয়ে গেছে সুতরাং যদি না হওয়ার কোনো অপশন নাই, তাই ইফ একবার সঠিক হয়ে গেলে আর কোনো কন্ডিশনের ভিতরে আসবে না, সে সরাসরি কন্ডিশন থেকে বেরোয় চলে আসবে এবং প্রোগ্রাম শেষ করে দিবে। আর যদি শুধুমাত্র ইফ দিতাম তাহলে সবগুলো কন্ডিশন চেক করতো এবং যে কয়টা কন্ডিশন সঠিক সে সেই কয়টা কন্ডিশনই তার বডির ভিতরে চলে যেত। ওকে, তাহলে আমাদের এই সমস্যাগুলোর সমাধান আমরা if else বা else if দিয়ে করে থাকি এবং তোমরাও প্রোগ্রাম করার সময় if else বা else if use করবা। ধন্যবাদ সবাইকে।